নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও আসনের সংসদ সদস্য আব্দুল্লাহ আল কায়সার এমপিকে সার্বজনীন সংবর্ধনা দিয়েছেন নিউ ইয়র্ক প্রবাসী নারায়ণগঞ্জবাসী। নিউ ইয়র্ক তথা যুক্তরাষ্ট্র প্রবাসী নারায়ণগঞ্জ জেলাবাসীর আয়োজনে গত আঠারো এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যায় হিলসাইড এভিনিউ জামাইকার আল আকসা পার্টি হলে এই সংবর্ধনা দেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং স্বাগত বক্তব্য রাখেন মুজিবুর রহমান এবং সম্মানিত অতিথিদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন নিউ ইয়র্কের কনসুলেট জেনারেল নাজমুল হুদা। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন নির্মল পাল, আব্দুল বারী আসাদ, সাইদুর রহমান শিমুল, বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান, হুমায়ুন কবির তুহিন। এছাড়াও বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান ও সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন প্রাচ্যের ড্যান্ডি খ্যাত নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও আসনের মাননীয় সংসদ সদস্য আবদুল্লাহ আল কায়সারের সহধর্মিণী রুবিয়া সুলতানা। তিনিও সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও মোনাজাতের মাধ্যমে এই সার্বজনীন সংবর্ধনা অনুষ্ঠান আরম্ভ করা হয়। সকলের উদ্দেশ্যে আল্লাহর নিকট মোনাজাত পরিচালনা করেন মাওলানা সায়েদ ফখরুদ্দিন আল রাজি। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিশিষ্ট উপস্থাপক আশরাফুল হাসান বুলবুল। সর্বজনীন সংবর্ধনা অনুষ্ঠানে এমপি মহোদয়কে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয় এবং ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এমপি তার বক্তব্যে সবার প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তিনি বলেন, প্রবাসীরাও যেন ভোট প্রদান করতে পারে সেজন্য সকলের স্মার্ট কার্ড প্রয়োজন। আর এই স্মার্ট কার্ডের কার্যক্রম ও প্রবাসীদের বিভিন্ন বিষয় নিয়ে সংসদে কথা বলবেন তিনি।
এটা কোনো রাজনৈতিক মঞ্চ ছিল না, এটা ছিল আমাদের নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক চিন্তা চেতনার ঊর্ধ্বেই ছিল আজকের এই সার্বজনীন সংবর্ধনা। আমি খুবই সম্মানিত হয়েছি এবং এই ধরনের চিন্তা চেতনাটাকেই আমাদের সামনের পরিবর্তনকে, আমাদের মন মানসিকতাকে পরিবর্তন করবে এবং আমরা সকলে মিলে একত্রিতভাবে একটি আমরা স্মার্ট Bangladesh গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যেতে পারবো।
I B T V U S A, New York.